বঙ্গবন্ধুর সমাধিতে নবনির্বাচিত মুকসুদপুর উপজেলা চেয়ারম্যানের শ্রদ্ধা। গোপালগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আজ শনিবার দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নবনির্বাচিত মুকসুদপুর উপজেলা চেয়ারম্যান কাবির মিয়ার নেতৃত্বে ৫,০০০ নেতাকর্মী নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য খন্দকার মঞ্জুরুল হক লাভলু, বীর মুক্তিযোদ্ধা আশু মিয়া, দুলাল শিকদার সহ স্থানীয় নেতাকর্মীরা।
মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে বলেছেন যে ইলেকশন ফ্রি ফেয়ার হবে। ইলেকশন সুষ্ঠু হওয়ার স্বার্থে উনি দলীয় প্রতীক ব্যবহার করেন নাই, যাতে করে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারে। এবং ২১শে মে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার যে সুন্দর ইলেকশন হয়েছে, এটা একটা এক্সাম্পল অফ হোল কান্ট্রি, এবং এটি মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছা প্রতিফলিত হয়েছে। উনি যেটা চেয়েছিলেন সেটা হয়েছে। তবে আমি মনে করি মুকসুদপুর উপজেলার ইলেকশনটা অত্যন্ত সুষ্ঠু সুন্দর হয়েছে। আমি এখানে ছিলাম, আমি দেখেছি, এবং সবচেয়ে আনন্দের কথা হচ্ছে আমি মুকসুদপুরের সকল ভোটারদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা তাদের পছন্দের প্রার্থীকে তারা জয়লাভ করেছে ঘোড়া মার্কায়। আমি সকলকে ধন্যবাদ এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি মোহাম্মদ কাবির মিয়া গত ৫ বছর আগে উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের ভোটে বিপুল পরিমাণের ভোটে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। আমার মুকসুদপুর উপজেলায় যে সকল যে কোনো ব্যাপারে যে কোনো কিছু সরকার কর্তৃক এসেছে এবং আমরা স্থানীয়ভাবে যেটা পেয়েছি সব কিছু কাজ আমি সমভাবে বন্টন করেছি। জনগণের টাচে ছিলাম, জনগণের সুখ দুঃখে পাশে ছিলাম। জনগণকে শুধু কিছু দেওয়াটাই বড় কথা নয়, জনগণের কাছে যাওয়া, জনগণের সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া, এটাই ছিল আমার কাজ এবং সেটা আমি করতে পেরেছি ইনশাল্লাহ। পারার কারণে আপনারা অনেকেই জানেন, অল্প কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ঈগল প্রতীক নিয়ে নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে আমি বিপুল পরিমাণে ভোট পেয়েছি, যেটা মুকসুদপুর কাশিয়ানী গোপালগঞ্জ এক আসন, সেই এক আসন থেকে আমি 1,10,000 ভোট পেয়েছি, যেটা আমি ধন্য হয়েছি। আমার এলাকার জনগণ আমাকে সম্মানিত করেছে। সে কিন্তু ভাগ্যে ছিল না, তাই হয়তো এমপি হতে পারিনি, অল্প কিছু ভোটের কারণে আমি এমপি হতে পারিনি। তারপরে আবার আমার এই জনগণ কোথায় যাবে, কি করবে, এই কারণে আমি এই জনগণকে ধরে রাখার জন্যে, জনগণের পাশে থাকার জন্যে আবার এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন করেছি। এই নির্বাচনে অবশ্যই আমি জনগণের ভালো কাজ করেছি, নাহলে তো জনগণ আমাকে আবার পুনরায় আবার এত পরিবারে ভোট দিয়ে পুনরায় আবার নির্বাচিত করতেন না। তো পুনরায় আমাকে আবার ওটা নির্বাচিত করেছে। আমি ওনাদের সাথে ছিলাম, ওনাদের সাথে আছি, আগামী দিনে ওনাদের সাথে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সে আশা আমি ইনশাল্লাহ করছি যে আমি কাজ করে যাব, জনগণের সাথে আছি, যতদিন বেঁচে থাকি জনগণের পাশেই থাকবো ইনশাল্লাহ।